গত রমজান থেকে এমনিতেই তুমুল আলোচনায় আছেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের পরিচালক জনাব আব্দুল জব্বার মণ্ডল। এবার নতুন করে আলোচনায় এলেন তিনি। এবারের আলোচনার কারণ অবশ্য তিনি নিজে নন, একটা মায়াবতী তরুণী। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে। তাতে দেখা যাচ্ছে সেই তরুণী খুবই লাজুক, হাস্যোজ্জ্বল, প্রেমময় দৃষ্টিতে জব্বার মণ্ডলকে দেখছেন। একদম প্রথম দেখায় প্রেমে পড়ার মতো অবস্থা, তাও আবার সাধারণ প্রেম নয়, একেবারে জলে ডুবার মতো। আব্দুল জব্বার মণ্ডল অবশ্য প্রেম করতে নয়, গিয়েছিলেন অভিযান চালাতেই। কোনো এক ফার্মেসিতে অবৈধ কিছু পেয়ে তিনি জরিমানা করছিলেন। যখন তিনি জরিমানা শুনানি করছিলেন তখনই ফার্মেসির ভেতরে খুব সম্ভবত মালিকের পাশে দাঁড়িয়ে এমন নজর দেন ওই তরুণী। হতে পারে পাশে দাঁড়ানো ছিল তার বোন কিংবা বান্ধবী। আর তার কাঁধে হাত রেখে মাথা রেখে অমন রিয়েকশন দেখান তিনি। ফার্মেসিকে যে জরিমানা করা হচ্ছে সেদিকে তার কোনো ভ্রুক্ষেপই নেই। ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ার পর থেকে নানান জনে নানান মন্তব্য করছেন। অনেকে বলছেন মেয়েটার একটু ভালোবাসা দরকার, তাকে কেউ ভালোবাসা দেন। মেয়েটা অবশ্য দেখতে শুনতে মোটেও খারাপ নয়, প্রেমের কথা বললে অনেকে লাইন ধরবে। এই ভিডিও ভাইরালের পর সে লাইনটা নিশ্চিতভাবেই আরও বড় হবে। এরই মধ্যে অনেকে ক্রাশ খেয়ে তার ঠিকানা খুঁজছে, তবে এখনও তার নাম ঠিকানা কিংবা পরিচয় জানা যায়নি। বিপরীতে কিছু দুষ্টু ছেলেপেলে জব্বার মণ্ডলের কণ্ঠটাকেও একটু নরম করে দিয়েছেন, যাতে বোঝা যায় তিনিও হয়তো প্রেমে পড়ে নরম হয়ে গেছেন, নার্ভাসলি কথা বলছেন। এ নিয়ে মাতামাতি দেখে কেউ কেউ আবার ভিডিও গ্রহণকারীর সমালোচনাও করছেন। তাদের মতে এভাবে কারো অনুমতি ছাড়া ভিডিও ছড়িয়ে দেওয়া মোটেও ঠিক নয়। মেয়েটা যদি ইন্টেনশনালি করে থাকে তাহলে হয়তো সমস্যা নেই, কিন্তু ক্যামেরার অজান্তে করলে ঝামেলা। যাই হোক, জানিয়ে রাখি, মোহাম্মদ আব্দুল জব্বার মণ্ডল একটি পরিচিত নাম, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের একজন পরিচালক। অত্যন্ত চ্যালেঞ্জিং অ্যাটিটিউড নিয়ে কাজ করে যাচ্ছে ভোক্তাদের অধিকার সংরক্ষণে। কিছুদিন আগে একটি সাক্ষাৎকারে তিনি বলেন, আগে নানান প্রান্তে অভিযান করতে গিয়েও ফেরত আসতে হতো সরকার মহলের নানান জনের নানান চাপে, এখন স্বাধীনভাবে কাজ করতে পারছি। ইসলামী বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্র ছিলেন আব্দুল জব্বার মণ্ডল। তাকে নিয়ে নতুন করে কি আর বলবো, আপনারা সবাই দেখেছেন জব্বার সাহেব কত শান্তভাবে অথচ খুব দৃঢ়তার সাথে সিদ্ধান্তে অটল থাকেন, দিনরাত কাজ করে যাচ্ছেন, ছুটির দিনে বেশি ব্যস্ত থাকেন। পরিশেষে বন্ধুরা, ভাইরাল ভিডিও ও মেয়েটি নিয়ে আপনার কি বয়ান মন্তব্যের ঘরে জানাতে পারেন যে কোনো অনুভূতির কথা। ভালো লাগলে ভিডিওটি লাইক শেয়ার করতে পারেন। পরবর্তীতে আরও এমন ভিডিও মিস করতে না চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।